আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ভালো আছি বিধায় এখানে আসা, দু চার কথা বলার চেষ্টা। জানি না কতটুকু বলতে পারবো বা কতটুকু আপনাদের বোঝানোর বোঝাতে পারবো বা অবশ্যই বোঝানোর চেষ্টা করব। তো প্রশ্নটা হচ্ছে বিয়ে নিয়ে। উনি প্রশ্ন করেছেন যে বিয়েটা, বিয়ের ব্যাপারে আপনি কিছু বলেন। বিয়ের ব্যাপারে আমার তেমন কিছুই বলার নেই, ঠিক আছে। ওগুলো যারা সুখে শান্তিতে আছেন, নিজের প্রিয় মানুষকে নিজের করে পেয়েছেন, তারাই এগুলো ভালো বলতে পারবে। মানে বিয়ের মধ্যে কি আছে বা ভালোবাসাটা কি তারাই জানবে, কারণ তারা তাদের ভালোবাসাকে সার্থকতায় পূর্ণ করতে পারছেন, ঠিক আছে, তারা সার্থক হয়েছেন, ঠিক আছে। আর যারা ব্যর্থ হয়েছেন তারা কি বলবে, বিয়ের সম্বন্ধে তাদের কোনো ধারণাই থাকবে না। কারণ আমি আমার জায়গা থেকে বলছি, আমিও কিন্তু ব্যর্থ। ডেকে আর লাভ নাই, পিছনের ভিডিওতে অনেক ঢাকছি যে আমি কখনো প্রেমে পড়ি নাই। হ্যাঁ, ওটা হয়তো আপনারা গল্পই মনে করবেন, ঠিক আছে, বা হাসবেন। আসলে সবার জীবনে প্রেম ভালোবাসা কম বেশি কিছু একটা থাকে। পাঁচ দিনের হোক, দশ দিনের হোক, এক মাস, দুই মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর মেয়াদি প্রেম আমি দেখেছি আমার কাছের মানুষদের সাথে, ঠিক আছে। তো প্রেম সবার জীবনেই কম বেশি আছে। আর ভালোবাসা যেটা প্রথম ভালোবাসা যেটাকে বলা হয় রিয়াল লাভ। তো যাই হোক, ওই কথাই না বলতে কষ্ট হচ্ছে, তারপরে বলতে হবে, যেহেতু ক্যামেরার সামনে আসছি, দু চার কথা বলতেই হবে কষ্ট হলেও। প্রশ্ন যখন বিয়ে নিয়ে, বিয়েটা কি, বিয়ের সংজ্ঞা কি, বিয়ে কেমন, বিয়ে কেন করে, আর এমনই বা কেন হয়, একজনের কথা দিয়ে কেনই বা অন্যের ঘরে যাওয়া, এই কথাগুলো আমি কিছুই বলতে পারবো না। তবে এতটুকু বলতে পারবো, অন্তত পক্ষে কাউরে এমনটা আশা দিয়েন না যে আমি তোমাকে ছাড়া থাকবো থাকবো না, বা তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া অন্য কাউরে বিয়ে করবো না। হয়তো আপনি মজা করতেছেন বা আপনি বলতেছেন যে হ্যাঁ বলে রাখছি, হইলে হইব, না হলে নাই, এমন বলার দরকার নেই। আর যদি বলেন, অন্তত পক্ষে এটুকু মাথায় রাখিয়েন যে আপনি যেটা বলেছেন, আপনার রক্ত মাংস যতদিন আছে, ঠিক আছে, রক্ত যত সময় চলাচল করছে, আপনি তো রক্ত মাংস গড়াই মানুষ, তো আপনার এতটুকু ধান্দা থাকতে হবে, যদি আমি কথা দিয়ে থাকি যে বিয়ে তোমাকে আমি করব, তবে বিয়েটা করিয়েন, আর তবেই প্রেমটা চালাইয়েন, ঠিক আছে, রিলেশনটা কন্টিনিউ রাখিয়েন, নাহলে দরকার নেই। কিরে ভাই, কিসের দরকার, কেনই বা দরকার, এমনটা কি আছে এখানে, কি হচ্ছে বুঝলাম না। তুমি কথা বলছো, বলো, সমস্যা নেই, কিন্তু মিথ্যা আশা দেওয়ার কি দরকার আছে? তোমার ফ্যামিলির তুমি মেনটেন করতে পারবে না। তুমি একটা ঘরের মেয়েই হও, ছেলেই হও, তুমি মেয়ে বলে তোমার দোষ দিব তা না, আর তুমি ছেলে বলে তোমার দোষ দিব তা না, ঠিক আছে। এখানে মেয়ে বা ছেলে উভয় যেই হও না কেন, তোমার ফ্যামিলিটুকু তুমি মানতে মানাইতে পারবা না, তোমার ফ্যামিলির তুমি মেনটেন করতে পারবা না, অথচ তুমি স্বপ্ন দিয়ে রাখছো আমি বিয়ে করলে কোনোদিন তোমাকেই করবো।
তো কেন করছো না? করলে তো আর দুনিয়া এমনটা হতো না, সবাই সুখে শান্তিতে থাকতো, তাহলে আর দুঃখ বলতে কিছু আসতো না। সুখে দুঃখেই মানুষের জীবন গড়া, এভাবেই হবে পরিস্থিতি। তো এই কারণেই বলছি, পরিস্থিতি যখন ভয়াবহ হবেই, হতে পারে, তুমি তারে পাচ্ছ কিনা সন্দেহ নাই। তবে হ্যাঁ, তুমি যদি চেষ্টা সবটুকু করো তারপরে যে পাবে তেমন কিন্তু না। ভাগ্যেরও তো একটা বিষয় আসে আছে, ওই উপরে আল্লাহরও তো একটা বিষয় আসে আছে, তিনি যদি লিখে থাকেন ভাগ্য লিখন তাইলে তো। তবে তোমার করণীয় কি? তোমার আবার অবশ্যই করণীয় একটাই, আমাদের কঠোর চেষ্টা থাকতে হবে। আরে ভাই, ফ্যামিলির কারণে ফ্যামিলির কারণে তুমি আজকে ছেড়ে দিচ্ছ। আমি যে এ বলছি না যে তুমি ফ্যামিলির বিপরীতে যাও, ফ্যামিলি অনেকভাবে মেনটেন করা যায়, আমাদেরও ফ্যামিলি আছে, ঠিক আছে। তুমি মেয়ে মানুষ, তোমারও ফ্যামিলি আছে, আমি ছেলে মানুষ, আমারও ফ্যামিলি আছে, তোমারও বাবা মা আছে, আমারও বাবা মা আছে। তুমিও ফ্যামিলির শাসনে থাকো, আমিও ফ্যামিলির শাসনে থাকি। হয়তো তোমার জায়গায় একটু বেশি, আমার জায়গায় একটু কম। হয়তো তুমি তাদেরকে বুঝিয়ে কিচ্ছু বলতে পারছো না, আমি কিছুটা বলতে পারছি। হ্যাঁ, বলতে তোমার হবেই। তুমি তোমার প্রিয় মানুষটিকে মিথ্যা আশা দিয়ে বসায় রাখছো, হ্যাঁ, মানে তারে যে আশাটা দিচ্ছ, এই আশাটা তারে কোথায় নিয়ে যাবে তুমি কি একবার ভাবছো? এটা অবশ্যই ভাবতে হবে যে তোমার আশা তাকে কোথায় নিয়ে যেতে পারে। দেখো না রাস্তাঘাটের পরিস্থিতি দেখো না, হ্যাঁ কই এগুলো কি তোমাদের চোখে পড়ে না? কেন হচ্ছে? ইয়াং ইয়াং ছেলেগুলো, হ্যাঁ, স্মার্ট ছিল, চতুষ্ক ছিল, চারোদিক দিয়ে ধারালো ছিল, ছেলেগুলো কেন আজকে রাস্তায় পড়ে আছে? এগুলোর অধিকাংশই তো জীবন হিস্টোরি জানতে গেলে ওই একটা জায়গায় আসে, কি আসে? প্রিয় মানুষ হারানোর ব্যথা। তো তোমাকেই বলছি, শুধু যে ছেলেদের ব্যাপারে তা না, শুধু যে মেয়েদের ব্যাপারে তাও না, মেয়েরাও আছে, তাদের ফ্যামিলির কারণে তারা পারছে না, তাদের যে কষ্ট নয় বিষয়টা তা না, তাদের কষ্ট আছে, তারাও জীবিত লাশ হয়ে বাঁচে। এক সাইড যে একদম যে ছেলেগুলোই মানে কষ্ট পাচ্ছে তা কিন্তু না, আর মেয়েগুলাই যে ছেলের কষ্ট দিচ্ছে তাও আমি বলবো না, ছেলেও আছে মেয়েও আছে, কিন্তু দেখা যায় কেউ একটা দল একটু ভারী, আমি বলবো না কোন দলটা ভারী, ঠিক আছে, আর সবকিছু মিলাইয়াই ঠিক আছে দুনিয়া কম বেশি। তো তুমি স্বপ্ন দিচ্ছ, তারপরে মেনটেন করতে পারছো না। তোমার ফ্যামিলি, তোমার বাবা মা অবশ্যই স্বপ্ন থাকবে, ভালো ছেলে দেখবে, ভালো ছেলে দেখে বিয়ে দিবে। তো তুমি ছেলেটাকে শাসন করছো, তুমি সিগারেট খাবা না, তুমি খারাপ মানুষের সাথে আড্ডা দিবা না, খুব ভালো কথা। তুমি তো পারছো, পারছো না? অবশ্যই পারছো। তোমার কথা অবশ্যই তোমার কি বলে প্রেমিক বা প্রেমিকা অবশ্যই শুনবে। তুমি যদি বলো, বলার মতো বলতে পারো, তোমার কথা রাখতে বাধ্য, ঠিক আছে, তোমার কথা রাখতে বাধ্য। তবে এমনটা যেন না হয় আজ ছেলেটা সিগারেট খাচ্ছে, তোমার সহ্য হচ্ছে না, তুমি তাকে সহ্য করতে পারছো না, কেন ও সিগারেট খাচ্ছে, ও সিগারেট কেনই বা খাবে? কিন্তু এটা কি কখনো ভাবছো যে আজ সিগারেট খাচ্ছে এই কারণে তুমি তাকে ছেড়ে যাচ্ছ, ছেড়ে যাওয়ার কারণে কালকে যে যে বড় একটা রূপ ধারণ করবে, এর থেকে কঠিন রূপ ধারণ করবে, তোমার ছেড়ে যাওয়ার কারণে তার বুকে ব্যথা হওয়ার কারণে একটা সময় ছেলেটা আরো অনেক কিছু বেছে নেবে, নেশা, নেশার জগতে অনেক কিছু বেছে নেবে। কেন নেবে? এটার জন্য দায়ভার তোমার অবশ্যই থাকতে হবে। তুমি তোমার ফ্যামিলির মানতে মানাতে পারছো না, তুমি চেষ্টা করো প্রথম থেকে তাদের সাথে একটু একটু ফ্রি হও, তাদেরকে বোঝানোর চেষ্টা করো যে বাবা, তোমার বাবা মা অবশ্যই মুখে মুখে বলবে যে মেয়ের সুখ মানেই আমাদের সুখ, ছেলের সুখ মানেই আমাদের সুখ। প্রতিটা বাবা মার এই কথাটা থাকে, কিন্তু আসলে তা না। তারা তোমার সুখ বা যাচাই বাছাই করে না, খুব কমই করে দেখছি, ঠিক আছে, খুব কমই করে, আমি দেখেছি খুব কম করে। কিন্তু তুমি তাদের সাথে ফ্রি হও, ফ্রি হয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করো যে এইভাবে বলো, বাবা মা বাবা মাকে বলো যে তোমরা যখন বলছো বা আপনারা যখন বলছেন যে আমার সুখে আপনাদের সুখ, তো আমি যেখানে সুখে আছি এখানে থাকতে দিন। তবে হ্যাঁ, কিছু কথা আছে, তোমার সুখ বলতে এই কিছু বিষয় আসে আছে যেগুলো আমি পরে এক সময় বলবো। কিছু বিষয় আসে যে আছে আমি এখন বলতে পারবো না, সময় খুব সীমিত। তুমি যার সাথে কন্টিনিউ করছো, রিলেশনটা কন্টিনিউ চালাচ্ছ, ঠিক আছে, তাকে একটু যাচাই বাছাই করিও, আগেই মন দিও না বা মন তারটাও নিও না। আগে একটু যাচাই বাছাই করো যে তোমার বেলায় পারফেক্ট কিনা, তোমার কথা শুনছে কিনা। যখন তুমি দেখছো তোমার সব কথা শুনছে, আরে মিয়া তোমারই বলছি শোনো, যেই বাবা মা জন্ম দিল, যেই বাবা মা লালন পালন করলো, হ্যাঁ এত কিছু করলো, অনেক সন্তান আছে, আমি ছেলেদের কথা বলছি, অনেক ছেলেগুলো আছে বাবা মা হাত থেকে পা পর্যন্ত ধইরা, শাসন থেকে শুরু কইরা পা পর্যন্ত ধরা বাকি রাখি নাই, কিন্তু সিগারেট খাওয়া ছাড়াইতে পারে নাই। আছে না? অনেক আছে, অনেক আছে, আমি দেখেছি। কিন্তু তুমি কে, তোমার পরিচয় কি, তুমি কেমন, তুমি নিজেই বোঝো তুমি কে, তুমি তোমার পরিচয় কি এবং তুমি কেমন, কেমনটা মায়াবতী তুমি। তোমার কথা এসে চেষ্টা করতে শুরু করলো, তুমি বলতে লাগলে যে তুমি সিগারেট খাবা না, অবশ্যই আমাকে একটু সময় দাও, আমি আর সিগারেট খাবো না। এরকম অনেক লোক আমি দেখেছি, আমার জায়গা থেকে আমার আশেপাশের লোকজন দেখেছি, তোমার কথা অনুযায়ী সেই ছেলেটা সিগারেট খাওয়া ছেড়ে দিল। কেন দিল? যেই বাবা মা এত কিছুই করলো তাদের কথা রাখলো না, তোমার কথা রাখলো। তাহলে তুমি কে এখন তুমি বিচার করো। তোমার বিবেকরে খাটাও, মাথায় বালিশ দিয়ে বা মাথার উপরে দাও বা নিচে দাও, দিয়ে একটু ভাবো, ঠান্ডা মাথায় ভাবো যে তুমি কে আর তার জীবনেই বা তুমি কে, তার কি হয়ে তুমি দাঁড়িয়েছো, কি রূপটা তুমি নিয়েছো তার মনে। হ্যাঁ, তো তারপর কথা বাড়াতে পারছি না, বুকে অবশ্যই যন্ত্রণা ধারণ করছে, ঠিক আছে, বেশি বলবো না। আমি তোমাদের এতটুকুই বলবো, এতটুকুই বলবো, জীবনটা কিছুই না, দুঃখ তোমার বিভিন্ন দিক দিয়ে আসবে, সব দুঃখ তুমি মেনটেন করতে পারবে, কিন্তু এই যে একটা দুঃখ, প্রিয় হারানোর যে একটা দুঃখ আমি দেখেছি, আশেপাশে মানুষদের দেখেছি, নিজেও কিছুটা যন্ত্রণা বুঝেছি, প্রিয়জন হারানো যে কি একটা দুঃখ। এই দুঃখ তুমি চেষ্টা করিও না, ঠিক আছে, এই দুঃখ দেওয়ার মতো চেষ্টা তুমি কখনো করিও না, তুমি ধ্বংস হয়ে যাবে। কারণ তোমার প্রিয় মানুষ কখনো তোমাকে বরদোয়া পর্যন্ত দিতে পারবো না, তোমার খারাপ কখনো চাইতে পারবো না যদি সে মন থেকে তোমার ভালোবাসে। একদিনের জন্য কি এক সেকেন্ডের জন্য যদি তোমাকে মন থেকে ভালোবাসে, সে কখনো চাইতে পারবে না যদি সে রক্তে মাংসে করা মানুষ হয়ে থাকে আর তার মধ্যে ভালোবাসা জন্ম নিয়ে থাকে এক সেকেন্ডের জন্য, সে কখনো চাইতে পারবে না যে তুমি খারাপ পজিশনে যাও, তুমি খারাপ সিচুয়েশনে যাও। আচ্ছা, যদি সে তোমার খারাপ চাইতো, একটা ছেলেই যে তোমার টেনশনে রাস্তায় পাগল হইতে পারছে, সে কি এইটুকু পারতো না? তুমি এতটুকু ভাবো, তোমার যখন বিয়েটা হইতেছে তখন থেকেই তো পাগল নাকি? তখন থেকেই পাগল হইতে শুরু করলো, যে বাসা বাড়ি ঘর বাড়ি আত্মীয় স্বজন সব ছেড়ে রাস্তায় গিয়ে থাকতে পারতো, মানে তার জীবনের মায়াটুকু কি সে আর বুঝলো না। সে কিন্তু অতটুকুও পারতো, অন্তত পক্ষে আর না পারলেও তোমার তোমার বিয়ের দিন অন্তত পক্ষে ওখানে যাইতে পারতো। বিভিন্নভাবে হয়তো তোমার ওখানে একটা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারতো, মানে তোমার যে ওই যে কি বলে শুভ বিবাহ, শুভ বিবাহটা কিন্তু আর থাকতো না, মানে শুভটাকে অশুভই করে দিয়ে আসতে পারতো। হয়তো ছেলেটা কি করতা, হ্যাঁ, তোমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন বাবা মা সবাই মিলে ওরে মারধর করতা বা মারধর করার চেষ্টা করতা বা ওরে দুনিয়া থেকে উঠাই নেওয়ার চেষ্টা করতা, আমার বিয়ে কেন ঝামেলা বাঁধাইলো। কিন্তু এইটুকু মনে রাখি, ও কিন্তু তোমার খারাপ চায় না বিদায় এতটুকু করতে চায় নাই, কারণ ও চেয়েছে, ও এখনো মানে, ও এখনো মানে যে তোমার সুখ মানেই তার সুখ, তুমি সুখে থাকলেই তার সুখ, ঠিক আছে? তুমি অন্যের ঘরে গিয়েছো, তোমার জন্য কাঁদতেছে, তোমার জন্য পাগল হইতেছে, তোমার জন্য ঘর বাড়ি ছাড়ছে, তোমার জন্য দুনিয়া ছাড়তে রাজি আছে। তারপরও সে এইটুকু দোয়াই সব জায়গায় অনলাইন মিডিয়ায় সব কিছুতে এসে বলতেছে যে তাকে তুমি সুখে রাখিও, ঠিক আছে?